ফার্স্ট জানুয়ারির ঠান্ডা,
ঠান্ডার শুভেচ্ছা।
কিচ্ছু দেখা যাচ্ছে না। মহানন্দা একটু ওয়েট করে যাব, সামনে কিছু দেখাই যায় না তো।
চলো মেন লাইন চলো।
অপূর্বদা দেখো কিচ্ছু দেখা যায় না।
সাদা কবে আসবে?
শাহাদার ছ তারিখ পর্যন্ত ছুটি, সাত তারিখে জয়েন করবে। শীতের ইমেজ ভাই, ব্রিজের ওপারে যাব কিচ্ছু দেখা যাবে না।
এ জল শুকিয়ে গেছে নাকি তোমার?
হুম হুম নদীতে একটু জল নেই এখন, নদীর ওপারে জঙ্গল কিছু দেখা যাচ্ছে না, চারিদিকে শুধু সাদা ধুধু কুয়াশা। এই সময় একটু মুশকিল হয় বুঝলে, এলিফ্যান্ট এলিফ্যান্ট বেরোলে। সময় যত বাড়বে না অপূর্বদা, কুয়াশাটা আরো ঘন হয়ে যাবে।
হ্যাঁ,
তুমি দেখো, কারণ এই এক্সপিরিয়েন্সটা আমার আগেও আছে।
কিন্তু আবার নটা দশটার পরে কুয়াশা কাটে।
হুম, অ্যাটলিস্ট দশটা এগারোটা পর্যন্ত।